নমস্কার আমরা দেখছেন পিবি নিউজ আপনাদের সাথে আমি বন্দিরা নজর রাখবো আজকের খবরের দিকে আমেরিকা ট্রাম্প প্রশাসন যেভাবে মানবাধিকার লঙ্ঘন করে হাতে পায়ে কড়া এবং শিকল বেঁধে ভারতীয়দের ফেরত পাঠিয়েছে এবং সে ব্যাপারে মোদী সরকার আশ্চর্য ওর লজ্জাজনক নিরবতার প্রতিবাদে আজ সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কলকাতার আমেরিকান দূতাবাসের সামনে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় আমরা মনে করি যেভাবে হাতে পায়ে কড়া এবং শিকল পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছে তাতে মানবিকতা লঙ্ঘিত হওয়ার পাশাপাশি সামগ্রিকভাবে দেশের অপমান হয়েছে অথচ যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রোটোকলের বাইরে গিয়ে ট্রাম্পের হয়ে নির্বা প্রচার করেছেন সেই নরেন্দ্র মোদী লজ্জাজনক এবং মানবাধিকার লঙ্ঘনকারী ঘটনার পরে একেবারে নিশ্চুপ কেন যেখানে কলম্বিয়ার মতো দেশ আমেরিকার মুখের উপর জানিয়ে দিতে পারে যে তারা তাদের দেশের নাগরিকদের জাহাজ পাঠিয়ে নিজেরাই ফিরিয়ে আনবেন সেখানেই চরম বর্বর এবং মানবাধিকার লঙ্ঘনকারী ঘটনার পরেও ভারতের প্রধানমন্ত্রী বিদেশমন্ত্রী কিংবা বিদেশ মন্ত্রক কোনো পক্ষ থেকে একটা প্রতিবাদ যে হলো না কেবল তা নয় আমেরিকার সঙ্গে রকম কূটনৈতিক দৌত্যও এখনও পর্যন্ত চালানো হলো না মোদী সরকারের এই আমেরিকা ভীতির কারণ কি বিজেপি বারংবার পরিযায়ী শ্রমিকদের কথা বলে কিন্তু আমেরিকা থেকে যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের অধিকাংশ মানুষই বিজেপি শাসিত গুজরাট রাজ্যের মানুষ একথা আজ আবার প্রমাণিত হলো দেশে কংগ্রেসের সরকার না থাকলে দেশের সম্মান বারবার নষ্ট হয় আর যিনি স্বঘোষিত বিশ্বগুরু তার আমলে নীরব দর্শক হয়ে দেশের অপমান সহ্য করতে হয় আমাদের ভারতের ভারতীয়দের উপরে যে অপমান এই অত্যাচার নরেন্দ্র মোদির বন্ধু ডোনাল্ড জাম যে অত্যাচার করে যে জঘন্য ইন হিউম্যান বিহেভিয়ার দিয়ে ভারতবাসীর উপরে তিনি আঘাত হানলে আমরা ভারতবাসী হিসেবে তার বিরোধিতা করবে যখন ভারতের কেউ এর বিরোধিতা করছেন না তখন পার্লামেন্টের বাইরে রাহুল গান্ধী আমাদের সভাপতি জিরা প্রতিবাদ করেছেন আমরা তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজপথে এসে আমরা বলতে চাই যে ট্রাম্পকে জিতিয়ে দিন আমি নরেন্দ্র মোদী বলছি তিনি আজকে চুপ কেন খামুশ কেন ফরেন মিনিস্টার চুপ কেন কলম্বিয়ার মতো ছোট দেশ সেই দেশে আমরা দেখলাম যে তাদের উপরে যখন এই অত্যাচার হচ্ছে হাতে হাত করা পড়িয়েছে তাদের রাষ্ট্রপতি বললেন এ কাজ করবেন না আমরা দুটো জাহাজ পাঠাচ্ছি সেই জাহাজে করে আমাদের লক্ষ্য পাঠান ভারতবর্ষের এই ক্ষমতা হলো না নরেন্দ্র মোদী সরকার বিশ্বগুরুর সরকার ডোনাল্ড ট্রাম্পকে বলা যে আমাদের লোককে ওখানে রাখুন আমরা জাহাজ পাঠাচ্ছি আমরা নিয়ে আসবো তার কারণ কংগ্রেস যা পারে মোদী পারেন না কোথায় আর এস এস এর সেই সমস্ত প্রভাবশালী নেতা কোথায় বিজেপির নেতারা পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা কোথায় তারা কেন রাস্তায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের ওপরে যে অত্যাচার তার প্রতিবাদ করছেন না এরা ইংরেজের দলন তাই চুপ করে আছে এরা কিছু বলতে পারছেন না তার কারণ পায়ে বেড়ি পরিয়ে হাতে হাত কলা পরিয়ে এরা কি প্রমাণ করতে চান এরা মানবতা বিরোধী কংগ্রেস মানবতার পক্ষে তাই আমরা মনে করি যে প্রতিবাদ হওয়া প্রয়োজন বিউরো রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন